চোখে চোখে চেয়ে থাকা কবে হবে বলো কথা বলা, আবেগী মন বাধা মানে না, তুমি সারা কিছু চাই না। চোখে চোখে চেয়ে থাকা কবে হবে বলো কথা বলা, আবেগী মন বাধা মানে না, তুমি সারা কিছু চাই না। কি নেশা সরালে, কি মায়া জড়ালে, কি নেশা সরালে, কি মায়া জড়ালে। জানি তুমি আসো একা, তবে কেন বলো দূরে থাকা। সময় তো থেমে থাকে না, দ্বিধা ভেঙে কাছে শোনা। জানি তুমি আসো একা, তবে কেন বলো দূরে থাকা। সময় তো থেমে থাকে না, দ্বিধা ভেঙে কাছে শোনা। কি নেশা সরালে, কি মায়া জড়ালে, কি নেশা সরালে, কি মায়া জড়ালে। রাতেরি আঁধারে অজানা ছোঁয়া, মায়াবী চোখে কি মায়া, যেন গোধূলি আবির মাখা। কি নেশা সরালে, কি মায়ায় জড়ালে, কি নেশা সরালে, কি মায়ায় জড়ালে।